তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে এক চুটকিতে পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন। তো এই ভিডিওটা দেখার জন্য এই ভিডিওটা ফুল কন্টিনিউ করুন আর আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখানো যাক মোবাইল স্ক্রিনে।
তো আমরা চলে এসেছি আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমরা আমাদের এডিটিং অ্যাপস capcut দিয়ে আমরা এই ফুল ভিডিওটা এডিটিং করব এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন capcut এ গিয়ে আপনাদেরকে দেখানো কিভাবে আমরা আমাদের ব্লার ব্যাকগ্রাউন্ড করতে পারি। তো চলুন যা যাক capcut এ। নিউ প্রজেক্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদের যে ভিডিওটা এডিটিং করবেন বা যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন ওই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে আমাদের ওই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি। তো গাইস আমার ভিডিওটা আমি পেয়ে গেছি। তো এখান থেকে আমি এখানে এই গোল চিহ্ন এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখান থেকে এই জায়গায় নিচে দেখতে পাচ্ছেন একটা অ্যাড নামে অপশন, এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি মাল্টিপল অ্যাড করতে পারেন, কিন্তু আমরা একটা অ্যাড করব। তো এখান থেকে অ্যাডে ক্লিক করে দেব। তো অ্যাডে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনার রিস্যু, যে রিস্যুতে আপনি ভিডিও নিতে চান ওটা সিলেক্ট করে নেবেন। তো আমার YouTube এর জন্য নেব সেটাই আছে 16:9, আর যদি আপনি টিকটকের জন্য নিতে চান 9:16 এটাই ব্যবহার করবেন। তো আমরা YouTube এর জন্য তো YouTube ঠিক আছে। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য আপনাদেরকে যা যা করতে হবে চলুন তা তা দেখানো যাক। তো আমরা প্রথমে চলে আসি আমরা কোন জায়গা থেকে ব্লার করব, বা আপনি যদি ফুল ভিডিও ব্লার করতে চান তাহলে তা করতে পারেন, কিন্তু আমি মাঝখান থেকে ব্লার করা দেখাবো। তো আমি যে জায়গায় ব্লার করব সেখান থেকে এই লাইনটি ওখানে সেট করে দেই। তো এখান থেকে আমি এক চুটকি বলেছি ওখানে সিলেক্ট করে দেই। তো গাইস আমি সিলেক্ট করে নিয়েছি কোন জায়গা থেকে আমার ব্যাকগ্রাউন্ড ব্লার হবে। তো এখন দেখানো যাক কিভাবে ব্যাকগ্রাউন্ড ব্লার করব। তো ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য এখান থেকে আপনারা ইফেক্ট নামে অপশন আছে একটা, ইফেক্ট, এখানে ক্লিক করে দেবেন। তো এটা যদি না থাকে তো তাহলে এই যে এইরকম যদি থাকে তাহলে এই যে এখানে একটা ট্যাপ করবেন তাহলে ঠিক হয়ে যাবে। এখানে একটা ট্যাপ করবেন তাহলে ঠিক হয়ে যাবে। তো দেখুন চলে এসেছে। এখান থেকে ইফেক্টে ক্লিক করার পর এখান থেকে ভিডিও ইফেক্ট এখানে ক্লিক করে দেবেন। তো ভিডিও ইফেক্টে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কোনোটাতেই ক্লিক করবেন না, এখান থেকে সার্চ বারে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা সার্চ অপশনে ক্লিক করার পর এখান থেকে ব্লার লিখে সার্চ করে দেবেন। তো BLUR blur লিখে সার্চ করে দিবেন। তো ব্লার লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের অনেকগুলো ব্লারের অপশন চলে আসবে। তো আমি এখান থেকে এটা ইউজ করব।
তো অলরাইট, এটাতে ক্লিক করে দেব।
চুটকিতে পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন,
তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো আমি এটাতে রেখে দিচ্ছি, আমার অতটা লাগবে না। তো এরপর আপনারা ব্যাগে চলে আসবেন।
পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন।
ব্যাগে চলে আসার পরে এখানে সাইন করে দেবেন।
তো এই ভিডিও
অলরেডি আপনার ব্লার কিন্তু সেট হয়ে গেছে, কিন্তু আমার এটা অর্ধেকে সেট হয়েছে, পুরোটাতে সেট হয়নি। তো যেটুকুতে আপনার ব্লার অপশনটা রাখতে চান বা ফুল ভিডিওতে রাখতে চাইলে ফুল ভিডিওটা এখানে ধরে ক্লিক করে এভাবে বাড়িয়ে দিতে পারেন। তো পেছনের অবশ্যই অংশটুকু ডিলিট করে দিবেন। তো আপনারা এভাবে চাইলে পুরোটাতেই করে নিতে পারেন এভাবে ধরে, কিন্তু আমি পুরোটাতে করবো না, আমি অর্ধেক থেকেই করব। তো দেখুন আমার ভিডিওটা এখন এইরকম হয়ে আছে।
তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে এক চুটকিতে পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন। তো এই ভিডিওটা
তো বন্ধুরা এখানে কিন্তু আমার ফেস সহ ব্লার হয়ে আছে। তো আমার ফেস কিভাবে এখান দিয়ে ব্লার সরাবো সেটা দেখানো যাক। তো এটা করার জন্য আপনারা প্রথমে আপনার প্রথম লেয়ারে একটা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এরকম একটু স্ক্রল করবেন। তো এখান দিয়ে দেখতে পারবেন কপি নামে একটা অপশন পেয়ে যাবেন। তো এই যে এটা হচ্ছে কপি, এটাতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনার আরেকটা ভিডিও কপি হয়ে যাবে। এটা কপি হওয়ার পর এখান থেকে আরেকটা অপশন পাবেন ওভারলে, ওভারলেতে একটা ক্লিক করে দেবেন। এই যে এইটা, এটাতে ক্লিক করার পর আপনার ভিডিওটা নিচে চলে আসবে। তো নিচে আসার পর ট্যাপ করে ধরে রেখে একবারে সামানে নিয়ে যাবেন এই ভিডিওটা। তো এখানে সামানে আনার পর এখান থেকে আপনারা এই দিকে আসবেন। অবশ্যই এই ভিডিওটার উপরে একটা ট্যাপ দিয়ে দেবেন, তাহলেই কিন্তু এগুলো অপশন আসবে। তো বন্ধুরা এখান থেকে একটু স্ক্রল করে দেখতে পারছেন এই অপশনে একটা ক্লিক করে দেবেন, কন্ট্রোল, এটাতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা রিমুভ ব্যাকগ্রাউন্ড এটাতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা আপনারা অবশ্যই ওয়েট করবেন, আপনারা যদি নর্মাল ফোন আমার মতো হয়ে থাকে তো অবশ্যই একটু সমস্যা করবে, তারপর ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা আমার কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। চলুন দেখানো যাক এই ভিডিওটা এখন কীরকম হয়েছে।
তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে এক চুটকিতে পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন। তো এই ভিডিওটা দেখার জন্য এই ভিডিওটা ফুল কন্টিনিউ করুন আর আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখানো যাক মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা সুন্দর কমেন্ট করে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চলে যাবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।